দেখো, আসনের সূচ তুলে গুনে গুনে 4 ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি। এবারে দু ঘর পাশের ঘরে দু ঘর ছেড়ে আবারও সূচ তুললাম। এইভাবে প্রথমে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করেছি। এবারে জোড়া সেলাই করলাম। এবার দু ঘর ওপরে সূচ তুললাম এবং 4 ঘর পরে সূচ নামিয়ে দিয়ে আবারও পাশাপাশি দুটি সেলাই করলাম। দু ঘর আগে সূচ তুললাম, 4 ঘর পরে সূচ নামিয়ে দিয়ে পাশাপাশি তিনটি ঘর সেলাই করব। এবারে পাশাপাশি দুটি ঘর সেলাই করব। আবারও পাশাপাশি দুটি ঘর সেলাই করতে হবে। এবারে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। একটি, দুটি, তিনটি। এবারে দু ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম। এবার নিচের দিকে সেলাই করব। প্রথমে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন করব। ঠিক আগের মতোই ওপরের দিকে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন। এবারে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে নিচের দিকে প্রথমে দুটি সিঙ্গেল লাইন সেলাই করছি, পাশাপাশি দুটি লাইন সেলাই করছি, আবারও ওপরের দিকে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে পাশাপাশি তিনটি সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব, আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এইভাবে প্রথমে একটি লাইন সেলাই করে যাব। সেলাইটি দেখতে লাগবে নিচ থেকে ওপরের দিকে একটি লাইন চলে যাচ্ছে। এবারে যেখানে তিনটি সিঙ্গেল লাইনের শেষ লাইনটি শেষ হয়েছিল তার পাশেই সূচ তুললাম এবং ওপরের দিকে তিনটি সিঙ্গেল লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। দুঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম এবং নিচের দিকে এবার সেলাই করে আসব। আবারও পাশাপাশি দুটি সেলাই, এবারে পাশাপাশি তিনটি সেলাই, এবারে পাশাপাশি দুটি সেলাই, আবারও দুটি সেলাই। এবার তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব এবং শেষ লাইনটি নিচের লাইনের সঙ্গে মিলে যাবে। এবারে ওপরের দিকে দুটি সিঙ্গেল লাইন সেলাই করব প্রথমে। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। দু ঘর ছেড়ে দিয়ে নিচের দিকে সূচ তুললাম এবং পাশাপাশি দুটি ঘর সেলাই করব। এবারে পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। পাশাপাশি দুটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন। এবারে তিনটে সিঙ্গেল লাইন সেলাই করব। দেখতেই পাচ্ছ ভেতরে একটা ডিম্বাকৃতির ঘর তৈরি হয়েছে। তাহলে আমি ডিম্বাকৃতি ঘরগুলোকে কমপ্লিট করে নেক্সট কি করব তোমাদের দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো আমি কিভাবে সেলাইটা তৈরি করেছি। দেখো এবারে এই যে ঘর তৈরি হলো, এই যে চারটি ঘর রয়েছে সেখানে সূচ তুলে প্রথমে একটি লাইন আমি সেলাই করব সবুজ কালারের উল দিয়ে। প্রথমে দুটি সিঙ্গেল লাইন, তারপরে পাশাপাশি দুটি জোড়া লাইন সেলাই করছি। এবারে পাশাপাশি তিনটি লাইন সেলাই করব, আবারও পাশাপাশি দুটি লাইন, আবারও নিচের দিকে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবার ওপরের দিকে দুটি সিঙ্গেল লাইন, এবার একটি সিঙ্গেল লাইন, পাশাপাশি দুটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন, এবার পাশাপাশি তিনটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন, আবারও পাশাপাশি দুটি লাইন এবং শেষে একটি লাইন।
এইভাবে পুরো ঘরগুলোকে আমি ভরাট করে নেব। একটি লাইন এই সবুজ কালারের উল দিয়ে আমি ভরাট করে নেব। এই ডিজাইনটিকে আমি দুটি পার্টে দেখিয়েছি। দেখো, একটি পার্টে আমি এই ডিজাইনটা কীভাবে কমপ্লিট করছি সেটা দেখাচ্ছি। মাঝখানে একটি লাইন কমলা কালারের উল দিয়ে প্রথমেই জোড়া সেলাই একটি, দুটো ঘর জোড়া সেলাই করছি। তারপরে পাশাপাশি তিনটি লাইন সেলাই করছি। আবারও পাশাপাশি দুটি লাইন দুবার করে সেলাই করব। তাহলে আমার এই পর্যন্ত কমপ্লিট হলো। নেক্সট দেখতে হলে পরের ভিডিও ফলো করো। আর আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আসনটি দেখতে কেমন লাগবে। আমি ডিজাইনটা কমপ্লিট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো ডিজাইনটি দেখতে কেমন লাগবে এবং নেক্সট আমি কিভাবে ডিজাইনটা কমপ্লিট করেছি সেটি দেখার জন্যে পরবর্তী ভিডিও ফলো করতে হবে। পরের পার্টে আমি পুরো ডিজাইনটা তৈরি করা দেখিয়ে দেব। তাহলে ডিজাইনটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। Thank you.